আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশনে। এখান থেকে একদম অফার প্রাইসে 400 টাকা করে আর কি থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব। কটনের মধ্যে থাকবে, উপরে কিন্তু ব্লকের কাজ থাকবে। তো আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই সিগিন কালারের মধ্যে, উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা পার্পেল কালারের প্রিন্ট পাচ্ছ। এগুলো কিন্তু প্রত্যেকটা ব্লকের কাজ, উঠে যাওয়ার কোনো চান্স নেই। নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ। এটার ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবেই তোমরা প্রিন্ট পাবে। এই যে খুবই নাইস। এটা তোমার বডির কাপড়টা, এর সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা হলো প্যান্টের কাপড় এবং কন্ট্রাস্টে ওড়না পাবে। ওড়নাটা খুলে দেখিয়ে দিব। ওড়নাটাও কিন্তু ফুললি একটা ব্লকের কাজ পাচ্ছ। এই যে এটা তোমার ওড়নাটা কিন্তু হিউজ পরিমাণে বড় রয়েছে এবং সাথে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট থাকছে। এটার মধ্যে কালার রয়েছে, কালারটা দেখিয়ে দিব। এই যে এই একটা কালার রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের সাথে তোমরা সিভিট কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। মানে আজকের ভিডিওতে যেগুলো দেখাবো প্রত্যেকটার প্রাইস থাকবে সেম, মাত্র 400 টাকা করে। এগুলো কিন্তু একদম অফার প্রাইসে দিয়ে থাকছে। এগুলোর প্রাইস কিন্তু আগে অনেক বেশি ছিল। সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা হলো ওড়নাটা। হাতার কাপড় অ্যাড আছে নাকি ভাই? এই যে প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা এভাবে হাতার কাপড় আলাদাভাবে অ্যাড পাবে, মানে বডির কাপড় থেকে হাতার কাপড় বের করে নেওয়ার কোনো ঝামেলা নেই। এই যে এটা হলো ওড়নাটা, অনেক বড় সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট এটার মধ্যে কালার রয়েছে, প্রত্যেকটারই দুইটা থেকে তিনটা কালার পাবে। আমি সবগুলোই দেখিয়ে দিব, যার যেটা লাগবে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে। এটাতে কিন্তু সেম ভাবে তোমার ব্লক প্রিন্ট পাচ্ছ, ভি শেপ পাচ্ছ গলার কাছে। এটা তোমার বডির কাপড়টা, ব্যাক সাইডেও সেম ভাবে তোমরা প্রিন্ট পাবে। এই যে এটা হলো ব্যাক সাইডটা। নেক্সট এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, স্লিপের অংশ থাকবে। এটা তোমার প্যান্টের কাপড়, এটা স্লিপের কাপড়টা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। কাপড় থাকবে 100% কটন কাপড়ের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি রয়েছে। এটার মধ্যে কালার থাকছে পিঁয়াজ কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে স্কাই কালারের মধ্যে। এটাতে কিন্তু খুব সুন্দর করে তোমরা প্রিন্ট পাচ্ছ। প্রত্যেকটারই কিন্তু বডির কাপড় হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে পরতে পারবে। ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। আর এটার উপরে কিন্তু খুব সুন্দর করে গ্লিটার অ্যাড করা থাকছে। এটা তোমার প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে পাচ্ছ। এটা স্লিপের অংশটা, এটা ওড়নাটা। ওড়নাতে কিন্তু সেম ভাবে তোমরা গ্লিটারের কাজ পাচ্ছ। এই যে ওড়নাটা ভিউয়ার্স, মানে 400 টাকায় এমনি কটনের কাপড় কিন্তু কোথাও পাবে না। এটার সাথে মধ্যেও কালার রয়েছে, একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। ওয়াও, এইটা কিন্তু খুবই নাইস। নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ। রং কষের কিন্তু 100% গ্যারান্টি থাকবে। আর এগুলা কিন্তু একদম অফার প্রাইসে দিয়ে থাকছে, এগুলা কিন্তু আর কমানো যাবে না প্রাইসটা। এটা থাকছে ওড়নাটা, এই যে ওড়নাটা ভিউয়ার্স, এটা ওড়নাটাও কিন্তু খুব প্রিটি করে ওয়ার্ক করা থাকছে, খুবই নাইস। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এটার মধ্যেও কালার আছে, এটা সিগিন কালারের মধ্যে পাচ্ছ, সেম প্রিন্টের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, এটাতে উপরেও কিন্তু ব্লক প্রিন্ট করা থাকবে, খুবই নাইস। আর এগুলা কিন্তু একদমই উঠে যাওয়ার চান্স নেই, একদম খুব সুন্দর করে বসানো আছে। এটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট এবং হাতার কাপড়টা আর ওড়নাটাও থাকবে কন্ট্রাস্টে, আমি দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আর ভাইদের সবটাই মূলত হোলসেলের, এগুলো কিন্তু বেশিরভাগ হোলসেলেই চলে যায়। তো যারা নেবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এটার মধ্যে আরেকটা কালার, এটা সিগিন কালারের মধ্যে থাকছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে জাম কালারের মধ্যে, এটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট, এটা থাকছে প্যান্টের কাপড়। আর প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ করে এবং এটা থাকছে স্লিপের অংশটা, সাথে ম্যাচিং ওড়না থাকবে। এই যে ফার্স্ট ওড়নাটা দেখো, অনেক বড় সাইজের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। মানে 400 টাকায় এত সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস কিন্তু বাইরে কোথাও পাবে না। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, এটারও প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অরেঞ্জ কালারের মধ্যে। এই যে উপরে কিন্তু হোয়াইটের প্রিন্ট পাচ্ছ, এটা তোমার বডির কাপড়টা, সাথে ম্যাচিং কন্ট্রাস্টে প্যান্টের কাপড় থাকবে। এটা স্লিপের অংশ, প্রত্যেকটা কাপড়ে কিন্তু আলাদা করে স্লিপের অংশ পাচ্ছ। এটা থাকছে ওড়নাটা, এই যে ওড়নাটা, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার না ডিজাইন আলাদা? হ্যাঁ, ওকে, এটার মধ্যে আরেকটা ডিজাইন পাচ্ছ। ওয়াও, এই ডিজাইনটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকবে এটারও মাত্র 400 টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন এই দামে কিন্তু বাইরে কোথাও পাবে না। আর প্যান্টের কাপড়টাও কিন্তু 100% পিওর কটনের মধ্যে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে অলিভ কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, স্লিপের কাপড়টা এবং ওড়নাটা দেখিয়ে দেবো। ওড়নাটা প্রত্যেকটা ওড়না কিন্তু 5.5 হাতের বেশি থাকবে, একদম নামাজি ওড়নার মধ্যে থাকবে। এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে। এই যে অরেঞ্জের মধ্যে পাচ্ছ, খুবই নাইস একটা প্রিন্ট থাকছে, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদম ইউনিকের মধ্যে পাচ্ছ। আর এই প্রাইস আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বাইরে কিন্তু কোথাও পাবে না। এটা তোমার ম্যাচিং প্যান্টের কাপড়টা, এটা থাকছে ওড়নাটা। এই যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু এরকম বড় সাইজের মধ্যে পাবে। এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, কন্ট্রাস্টে প্যান্টের কাপড়, ওড়না পাচ্ছ। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। থ্রি পিস পাচ্ছ মাত্র 400 টাকায়, তাও আবার কটনের মধ্যে, ভাবা যায়? নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে। এটাতেও কিন্তু খুব সুন্দর করে উপরে ব্লক প্রিন্ট থাকবে, নিচে প্যানেল থাকবে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড়। এটা স্লিপের কাপড়টা, এটা থাকছে ওড়নাটা। এই যে ওড়নাটা খুবই নাইস করে কিন্তু ওয়ার্ক করা এটা। এটার মধ্যে কালার রয়েছে, এটা থাকছে ব্রাউন আর হোয়াইটের কম্বিনেশনে পাচ্ছ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে হোয়াইট আর ব্লু কালারের কম্বিনেশনে। এটার সাথে ম্যাচিং প্যান্টে কাপড় থাকবে এবং ওড়না থাকবে একটা। ওকে, এটার সাথে ম্যাচিং ওড়না থাকবে। ওড়নাটাও কিন্তু খুবই নাইস কালেকশন। ওড়নাটাতেও কিন্তু খুব সুন্দর করে একটা ওয়ার্ক থাকছে। ওকে, এটার মধ্যে কালার রয়েছে, এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা অনেক সুন্দর। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে এটারও বেশি সুন্দর। আর প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। যার যেইটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করেই নিয়ে নিবে। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে, এটা স্লিপের কাপড়টা, আর এটা ওড়না। এই যে অনেক বড় সাইজের মধ্যে ওড়না পাচ্ছে। ওড়নাটা পুরাটাই কিন্তু প্রিন্ট করা থাকছে ওটা। ওকে, এটার মধ্যে একটা কালার থাকছে রেড কালার, পিওর রেড কালারের মধ্যে পাচ্ছে। সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম জিআর ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।